নমস্কার বন্ধুরা, আমি সুনিতা। প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, আর এই গরমে ঠান্ডা ঠান্ডা যদি কিছু হয় ভীষণই ভালো হয়। আর আজকে যেটা বানাবো সেটা হলো মন প্রাণ দুটোই কিন্তু জুড়ানো শরবত। চিনি ছাড়া শরবত বানাবো তরমুজের, ভীষণই টেস্টি। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই। ওটা নিয়ে কী করছো বাবাই? ওটা দাও, আমি তরমুজের শরবত বানিয়ে দিচ্ছি, ভীষণ টেস্টি হবে।
না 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 না,
তুমি কি খাবে ওটা দিয়ে বলো, কি খাবে? হ্যাঁ,
পড়ে দিদি, হ্যাঁ
পড়ে গেছে? না পড়ছে না তো।
পড়ে দিদি।
যা যা, কই আমাকে দাও, আমাকে দাও, আমি শরবত বানিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি দাও, দাও। ওটা আমাকে দাও বাবা।
না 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 না
দেখুন বন্ধুরা, তরমুজটা কত সুন্দর লাল, একদমই লাল, আর দেখেই কিন্তু মনে হচ্ছে ভীষণই মিষ্টি হবে।
মা, আমি খাবো।
ও হ্যাঁ, তুমি খাবে তো?
হ্যাঁ
আমি শরবত বানিয়ে নিই ঝুপঝুপ করে।
হ্যাঁ হ্যাঁ, আমি খাবো। হাতি দাও।
মিষ্টি, ভীষণই মিষ্টি।
হ্যাঁ
এই সবুজ অংশটা আমি কেটে বাদ দেবো।
ভালো,
ভালো, ভীষণ ভালো।
হুম,
আচ্ছা,
ভালো।
আমি তরমুজের সবুজ অংশটা কিন্তু কেটে বাদ দিয়েছি। এরপর এটাকে গ্রেট করে নেব। নিয়েছি, গ্রেটার দিয়ে আমি গ্রেট করব। আপনারা চাইলে কিন্তু এটাকে মিক্সিতে দিয়ে মিহু করে নিতে পারেন। আমি কিন্তু এই সাদা অংশটা বাদ দিয়েছি, আর আমার সবটাই কিন্তু গ্রেট করা হয়ে গেছে।
হ্যাঁ।
এই সাদা অংশগুলো আমি সম্পূর্ণ বাদ দিয়েছি, আর শুধু নিয়েছি লাল অংশগুলো। আমি এখানে চিনি দিচ্ছি না, চিনির বদলে দেব বাতাসা। বাতাসাটা দিলে কিন্তু টেস্টটা দারুণ আসবে বন্ধুরা। এটাকে প্রথমে গুঁড়ো করে নিতে হবে। আমি কিন্তু এটাকে গুঁড়ো করে নিয়েছি, সম্পূর্ণ মিহি করে গুঁড়ো নেইনি, হাফ মিহি করে নিয়েছি। এরপরে এটাকে একদম ছেঁকে নেব।
আমার এটা ছেঁকা হয়ে গেছে, এই অংশটা বাদ দেব। প্রথমে এখানে দিচ্ছি বাতাসার গুঁড়ো। মিষ্টিটা যে যেমন খেতে ভালোবাসেন ঠিক তেমনই দিতে হবে। তরমুজটা কিন্তু ভীষণই মিষ্টি, এর জন্য মিষ্টিটা আমি খুবই কম দিয়েছি। এর সঙ্গে দিয়েছি বিট নুন। এরপর এখানে দেব লেবুর রস। লেবুর রসটা দিলে এর স্বাদটা কিন্তু দারুণ হবে আর গন্ধটাও খুব সুন্দর আসবে। আমি এখানে একটা লেবু দিয়েছি। এরপরে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা আমার হয়ে গেছে, এক সাইডে সরিয়ে রাখবো।
বোতল দাও, বোতল দাও।
এরপরে গ্লাসে ঢেলে নেব। আমি দিচ্ছি এখানে খুব সামান্য পরিমাণে বিট লবণ, আর এর সঙ্গে দেব কয়েক ফোঁটা লেবুর রস। দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। গ্লাসের মুখে ভালোভাবে লাগিয়ে নেব, এতে দেখতেও সুন্দর লাগবে। আর যখন গ্লাস দিয়ে চুমুক দেব, মুখে পড়বে প্রথমেই, এর টেস্টটা কিন্তু দারুণ আসে। গরমকালে এটা কিন্তু একদম মন আর প্রাণ দুটোই জুড়োনো শরবত। প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, আর গরমের সময় কিন্তু অবশ্যই আপনারাও ঠান্ডা কিছু খাবেন, দেখবেন এতে শরীর আর মন দুটোই কিন্তু ভালো থাকবে। যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো। আর কেমন হয়েছে আজকে তরমুজের শরবত অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে, আর খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। আমি এই শরবতে বরফটা দিচ্ছি না, বাবাই ঠান্ডা লেগেছে। আপনারা চাইলে কিন্তু অবশ্যই বরফটা দিতে পারেন। এখানে দিয়ে দেবো কেটে রাখা লেবু। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আপনারাও ঠিক একবার এইভাবে বানিয়ে খান।
আরো ছোট ছোট।
ভালো লেগেছে? ভীষণ ভালো।
প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, আপনারাও ঠিক ঠান্ডা কিছু বানিয়ে খান, এতে শরীর মন দুটোই ভালো থাকবে। আর আজকে আমার তরমুজের শরবত কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে সবাইকে আজকের মতো নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।